আজকাল প্রবীণ বয়সে তো বটেই, এমনকি মধ্য বয়সে কিংবা যুবা বয়সেও অনেকেই কমপ্লেন করেন, আমার ঘাড়ে ভীষণ ব্যথা, ঘাড় নাড়াতে পারি না, হাতে ব্যথা, হাতে ঝিঝি ধরে যায়, মাথা ঘুরতে থাকে, বমি ভাবও হতে পারে, মাথার যন্ত্রণা কিংবা কোমরে ব্যথা, পা দুটিও জোর নেই, হাঁটতে চলতে ভীষণ সমস্যা, জীবনের গতি কেমন যেন ধীর হয়ে গেছে, স্লো হয়ে গেছে, গেছে থেমে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কারণটা তো আপনারা কম বেশি সবাই জানেন, Spondylitis. তবে পরীক্ষা করান বা না করান, চিকিৎসক ডায়াগনোসিস করুন কিংবা না করুন, আপনাদের অনুরোধে আমি কিন্তু এসে গেছি আপনাদের সঙ্গে Spondylitis সম্পর্কে একটা ছোট্ট গল্প করতে। Spondylitis ছাড়াও শিরদাঁড়া বা ভার্টিব্রাল কালামে এবং স্পাইনাল কর্ড সম্পর্কিত আরও অনেক সমস্যা হতে পারে, যার মধ্যে দু একটি হচ্ছে spondylosis, spondylolisthesis, osteoporosis, spinal arthritis বা অস্টিও আর্থ্রাইটিস অফ ভার্টিব্রাল column ইত্যাদি ইত্যাদি। এছাড়া degenerative disc, bulging of disc, herniated disc, thinning of disc, lordosis, scoliosis, এরকম অনেক সমস্যা হতে পারে মেরুদণ্ডের। তাহলে আজ আমরা আলোচনা করব Spondylitis কি, কেন হয়, কি চিকিৎসা করবেন, খাওয়া দাওয়ার সঙ্গে আদৌ এর কোনো সম্পর্ক আছে কি না, জীবনযাত্রা কেমনই বা হবে, সুস্থ থাকতে গেলে কি করবেন। আমাদের শরীরে হাড়ের গঠন সম্পর্কে আগে দু চার কথা বলে নিই। মাথার যে স্কাল আছে অর্থাৎ খুলি আছে, সেটা বসানো আছে ভার্টিব্রাল কলাম বা মেরুদণ্ডের ওপরে। ভার্টিব্রাল কলামে তেত্রিশটি হাড় থাকে, তবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হাড় জুড়ে গিয়ে ছাব্বিশটি হাড় থাকে। সবার উপরে সাতটি সার্ভাইকাল ভার্টিব্রা, তারপরে বারোটি থোরাসিক ভার্টিব্রা, এরপরে পাঁচটি লাম্বার ভার্টিব্রা, আরও পাঁচটি ভার্টিব্রা একসঙ্গে জুড়ে তৈরি করে স্যাক্রাম এবং চারটি হাড় একসঙ্গে জুড়ে তৈরি করে একটি কক্সিক্স। এই ভার্টিব্রাগুলি কিন্তু পরপর সাজানো থাকলেও বিষয়টা একটা ইটের উপরে আর একটা ইট সাজিয়ে রাখার মতো কিন্তু নয়, কারণ ভার্টিব্রাগুলির গঠন যথেষ্ট জটিল। ছবিটা দেখলে বিষয়টা একটু পরিষ্কার হয়ে যাবে। এতে থাকে body, transverse process, spinous process, pedicle ইত্যাদি। আর বড় ছোট মিলিয়ে কয়েকটি ফোরামেন বা ছিদ্র। মাঝের ফোরামেনটি দিয়ে মস্তিষ্ক থেকে স্পাইনাল কর্ড অতিক্রম করেছে বা পাস করেছে, আর পাশে যে ছোট ছোট ফোরামেন বা ছিদ্র আছে সেখান থেকে নার্ভগুলো বেরিয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এই ভার্টিব্রার প্রত্যেকটির মাঝে আছে কার্টিলেজ, যা অনেকটা কুশানের মতো কাজ করে। ছবিটা দেখলে কিন্তু বিষয়টা আপনাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আর সেই সঙ্গে মাসেলস, লিগামেন্টস, টেন্ডনস এর ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই যে ভার্টিব্রাল কলাম, এটি আমাদের দেহের ভারসাম্য বা ব্যালেন্স রক্ষা করে, আমাদের সামনে পিছনে ডাইনে বাঁয়ে শরীরকে বেন্ড করতে বা বাঁকাতে সাহায্য করে, আর সর্বোপরি চলাফেরায় সাহায্য করে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডকে প্রোটেকশন দেয় বা রক্ষা করে। চল্লিশ বছর বয়স পর্যন্ত প্রায় পঁচিশ শতাংশ মানুষের ক্ষেত্রে দেখা যায় নানা কারণে কার্টিলেজ ক্ষয়ে যেতে থাকে, আর চল্লিশ বছরের পরে প্রায় ষাট শতাংশ পর্যন্ত মানুষের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। এই যে Spondylitis বা স্পন্ডাইলোসিস বা স্পন্ডাইলোলিস্থেসিস, এগুলি মূলত কিন্তু প্রবীণ বয়সের রোগ। এবারে বলি Spondylitis কি? এক ধরনের আর্থ্রাইটিস যা ভার্টিব্রাল কলাম বা জয়েন্টগুলিকে প্রভাবিত করে। Spondylitis হতে পারে সার্ভাইকাল কিংবা লাম্বার। সার্ভাইকাল Spondylitis অর্থাৎ যখন সার্ভাইকাল ভার্টিব্রা আক্রান্ত হয়, আর লাম্বার Spondylitis অর্থাৎ লাম্বার ভার্টিব্রা যখন আক্রান্ত হয়। Spondylitis অনেক রকমের হতে পারে, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে অ্যাঙ্কাইলোজিং Spondylitis. এছাড়া অনেক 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 রকমের Spondylitis আছে, ঠিক আছে, পরে না হয় আরেকদিন আলোচনা করা যাবে। এবার বলি স্পন্ডিলাইটিসের কারণ কি। মূল কারণ কিন্তু এখনও অজানা, তবে মনে করা হয় বংশ পরম্পরায় এই রোগ কিন্তু হতে পারে। এছাড়া পারিপার্শ্বিক কারণেও কিন্তু হতে পারে Spondylitis. মূলত পুয়ার পশ্চার, অর্থাৎ যারা ভারী জিনিস বহন করেন, তা সে মাথায় হোক কিংবা পিঠে বা হাতে, দীর্ঘ সময় টেবিল চেয়ারে বসে কাজ করেন, গাড় গুজে কম্পিউটারে কাজ করেন, বই পড়েন, লেখার কাজ করেন, ইজি চেয়ার বা রকিং চেয়ার কিংবা আর্ম চেয়ারে দীর্ঘক্ষণ বসে থাকেন, সামনে ঝুঁকে হাঁটা, ভুলভাবে শোয়ার অভ্যাস, অনেকে আবার দু তিনটি বালিশ মাথার নিচে রেখে মাথা উঁচু করে আধা শোয়া অবস্থায় টিভি দেখেন, অবসর সময়ে শুয়ে বসে কাটানোর অভ্যাস, স্মোকিং, অ্যালকোহল এ তো আছেই। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রতিটা মেরুদণ্ডের হাড়ের ধারে ছোট ছোট কাগজের মতন পাতলা হাড় বাড়ে, যাকে চিকিৎসার পরিভাষায় বলা হয় অস্টিওফাইটস। এটিও কারণ হতে পারে। স্পাইনাল স্টেনোসিস থাকতে পারে, ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ হতে পারে, যা হাড়ের ভীষণভাবে ক্ষতি করে। ম্যালনিউট্রিশনও কিন্তু অন্যতম একটি কারণ হতে পারে। ছোটোবেলায় গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছিলেন বা অনেক উচ্চতা থেকে পড়ে গিয়েছিলেন, তখন সেভাবে সমস্যা হয়নি, কিন্তু প্রবীণ বয়সে তার থেকে Spondylitis হলেও হতে পারে। এবারে সিমটমগুলো বলি।
ব্যথা যন্ত্রণা। কীরকম ব্যথা হয়? ঘাড়ের থেকে ব্যথা হাতের পর্যন্ত ছড়িয়ে যায়। আজকে মূলত সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের কথাই বলবো। হাতে ঝিঝি ধরে যায়, স্টিফনেস, অবশ ভাব, মাথার যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, মাথার পিছন দিকে ভীষণ যন্ত্রণা, মাথা ঘোরা, বমি ভাব, হাতে পায়ের মধ্যে একটা শিরশিরে অনুভূতি, পোকা হাঁটার অনুভূতি, টিংলিং সেন্সেশন, শরীরের ভারসাম্য রক্ষা করতে না পারা, অর্থাৎ ব্যালেন্স ঠিক মতন করে হাঁটতে না পারা, কোঅর্ডিনেশনের কোঅর্ডিনেশনের সমস্যা, মনে হয় হাত দুটো যেন বসেনি, মাথাটা যেন ঠিকমতো কাজ করছে না, ঘাড়ে কীরকম যেন একটা স্টিফনেস, ঘাড় নাড়াচাড়া করার সমস্যা হতে পারে। আসলে কি জানেন, বয়সের ভারে মেরুদণ্ডের হাড়গুলো তো ক্লান্ত হয়ে যায়, ক্ষয়ে যেতে থাকে। এর জন্য হতে পারে পেশির খিঁচুনি। ঘাড় নাড়াচাড়া করতে গেলে খট করে আওয়াজ হতে পারে। আচ্ছা, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, সার্ভাইকাল Spondylitis কি আদৌ সারে? হ্যাঁ, আরোগ্য না হলেও আরাম অবশ্যই হতে পারে। সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। তার জন্য কি করবেন? নিয়মিত এক্সারসাইজ করবেন, প্রয়োজনে ফিজিওথেরাপিস্টের সাহায্য নেবেন। ব্যালেন্সের যদি সমস্যা না থাকে তাহলে নিয়মিত মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করবেন। মূল কথা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান, অর্থাৎ জীবনযাপন প্রণালীকে অনেক উন্নত মানের করে নিতে হবে। ভিটামিন বি এবং ভিটামিন ডি এর অভাবের কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। নিয়মিত তাই খেতে হবে ভিটামিন বি এবং ডি সমৃদ্ধ খাবার, অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, বিভিন্ন ধরনের ফল এবং সবজি এবং ফাইবার সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সমৃদ্ধ খাবার অবশ্যই খাবেন। আর কি খাবেন না? Processed food, junk food, red meat, অতিরিক্ত মিষ্টি খাবার। মোট কথা জীবনযাপন, খাওয়া দাওয়া সব কিছু করতে হবে পরিশীলিত, পরিমিত। কারো কারো ক্ষেত্রে দেখা যায় গরম সেকেতে আরাম হয়, কারণ ব্লাড সার্কুলেশন ঠিক মতন হতে পারে। কারো কারো ক্ষেত্রে বা ঠান্ডা সেকেতে আরাম হয়। কলার তো অবশ্যই পরবেন, তবে কলারটা যেন সঠিক হয়, আরামদায়ক হয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, ভালো করে স্ট্রেস ফ্রি হয়ে ঘুমোতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি, সেটা তো আপনারা জানেনই। ওম শান্তি।